বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পড়ে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। আজকে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা বাবুই পাখির বাসা। তো একটা গাছে আমি যদি একটু জুম আউট করে আপনাদেরকে দেখাই, একটা গাছে কতগুলো বাবুই পাখি রয়েছে এবং এই পাখিগুলো এই যে একের পর এক আসছে এবং তারা বাসা বেঁধে সেখানে হচ্ছে যে বাচ্চা, এই বাচ্চা বানাচ্ছে এবং কত সুন্দর দেখতে, দূর থেকে অসাধারণ লাগছে। মানে টোটালি আমি যদি আপনাদের জুম আউট করে দেখাই, এটা একটা তাল গাছ রীতিমতো। এই জায়গা থেকে যদি বলি, একটা তাল গাছ অনেক বড় উঁচা এই তাল গাছটা। আর এটা চারিপাশ আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই যে কি পরিমাণ বাবুই পাখি এখানে বাসা বেঁধেছে। আপনাদেরকে দেখাচ্ছি সূর্যের প্রখর রোদ, যার কারণে স্পষ্টতা আসছে কম। এই যে স্পষ্ট দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে আপনার বাবুই পাখির বাসা রয়েছে এখানে, হিউজ পরিমাণে, হিউজ হিউজ হিউজ, মানে বলা যায় যে মানে কত বাসা নেবেন, অনেকগুলো, মানে প্রত্যেকটা পাতায় পাতায় বাসা রয়েছে বাবুই পাখির। আমি চারিপাশ থেকে যদি আপনাদেরকে দেখাই, এই যে আমি একেবারে গাছের নিচে চলে এসেছি। এই জায়গা থেকে একটু যদি এভাবে দেখানো যায়, হ্যাঁ কে দেখাচ্ছে, এই যে এই পাশ থেকে হয়তো বা একটু ভালো দেখাবে। এই যে হ্যাঁ, একটু দেখেন যে প্রত্যেকটা পাতায় প্রত্যেকটা পাতায় একটি করে আপনার এ রয়েছে, বাবুই পাখির বাসা রয়েছে। আমরা তো স্বাধীনতার সুখ যে কবিতাটি পড়েছি, আমরা জানি যে চড়াই পাখি কিন্তু থাকে অন্যের ঘরে, আর বাবুই পাখি তারা কিন্তু বাসা বাঁধে বিভিন্ন গাছে। তাদের বাসাটা এত সুন্দর, মানে না দেখলে বোঝা যাবে না। আর সরাসরি মানে এই বাসা আসলে এই ছোট্ট ছোট্ট পাখিদের দ্বারা যে এইভাবে সুন্দর করে মানে তৈরি করা, এটা টোটালি দেখে মনে হবে অসম্ভব, কিন্তু সত্যি এরা এই যে একটা বাসা তৈরি করছে এখানে, এই এই যে যে আমি দেখাচ্ছি জুম আউট করে, দেখেন কত সুন্দর করে একটা বাসা তৈরি হচ্ছে। এটা যেহেতু অনেক উপরে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পাখিগুলো আসছে দেখেন, এই যে ছোট্ট ছোট্ট পাখি গুলো চলে এসেছে। এই যে অনেকগুলো পাখি চলে এসেছে, এই যে অনেকগুলো পাখি এসে ওরা এর ভিতরে ঢুকছে।
এটা দেখতে দারুণ লাগছে। তো আসলে এই বাবুই পাখিদের দেখে আর চড়ুই পাখির কথা মনে পড়ে যায় যে আসলে স্বাধীন থাকাটা মনে হয় সবথেকে বেশি ভালো। অন্যের কাছে পরাধীনতার থেকেও নিজের স্বাধীনতা অনেক বেশি উত্তম। আর আমি ছিলাম আপনাদের সাথে, কথা বলেছি অনেক। বন্ধুরা, সুন্দর একটা জিনিস কিন্তু আপনাদেরকে দেখালাম, সেটা হচ্ছে বাবুই পাখির বাসা, যেটা আমরা বিভিন্ন কবিতায় কিন্তু গল্পের বইতে পড়ে থাকি, কিন্তু আজকে সরাসরি দেখার সুযোগ হলো। এবং একটা গাছে হিউজ পরিমাণে বাবুই পাখির বাসা। এদের দেখে বোঝা যায় যে আসলে স্বাধীনভাবে দুনিয়াতে বেঁচে থাকাই সবথেকে উত্তম। পরাধীনতা যেটা স্থায়ী নয়, আর পরাধীনতার মধ্যে বেঁচে থাকার মধ্যে কোনো সুখ নাই। আসলে স্বাধীনভাবে বেঁচে থাকার মধ্যে অনেক সুখ রয়েছে, অনেক শান্তি রয়েছে। আর নিজে উপার্জন করে অল্পতে চলতে পারা এর এটাই অনেক শান্তি। আর অন্যের দ্বারস্থ বা অন্যের কাছ থেকে ধার দেনা বা অন্যের কাছ থেকে চেয়ে খাওয়ার থেকে নিজে উপার্জন করে চলাটা অনেক ভালো, সেটা আমাদের বাবুই পাখি কিন্তু শিক্ষা দেয়। আমরা আবারও আপনাদেরকে একটু নিয়ে যাচ্ছি। বাবু দেখেন, হ্যাঁ, হিউজ পরিমাণে বাসা, এই যে সুন্দরভাবে দেখা যাচ্ছে কতগুলো, একটা তাল গাছে কতগুলো বাবুই পাখির বাসা রয়েছে। অসাধারণ, অসাধারণ। সত্যি আল্লাহর সৃষ্টির মানে কোনো তুলনা নেই। এই ছোট্ট ছোট্ট পাখিগুলো কত সুন্দর করে বাসা বেঁধেছে, এটা যদি মানুষকে করতে দেওয়া হতো হয়তো বা করাটা অনেক ডিফিকাল্ট হতো। আহ, পাখিগুলো আসছে আবার চলে যাচ্ছে, কত সুন্দর চমৎকার। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে, কথা হবে একটা ভিডিও ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই শুভ বিদায়।